Hello everyone, আসসালামু আলাইকুম। তো আমরা যাচ্ছি সীতাকুণ্ড ভ্রমণে। তো আমরা সেন গাড়ির জন্য অপেক্ষা করছি। তো এখন বাজে সেন প্রায় নয়টা। তো আমরা এখন রওনা দেবো গাড়ি আসলেই। তো আমাদের সাথে আছে সেন ইমরান ভাই, সাথে নাইম ভাই আছে, মনির আছে, আর পিছে আছে সেন বাবুল।
It's me.
তো দেখা হচ্ছে গাড়িতে উঠে, ঠিক আছে? টাটা। ও গাড়িটা একটা জামে আটকে গেছিল, এই কারণে গাড়ি আসতে পারে নাই। গাড়িতে উঠে দেখা হচ্ছে।
আমার ভিডিও আছে, যে কটা ট্যুরে গেছি সব কটাই সামনে তো ভিডিও করছি।
আমাদের এখানে একটু নাস্তার বিরতি দিল। তো আমরা এখানে একটা পাম্পে নামলাম। তো আমরা একটু সেরে নিলাম আর কিছু নাস্তা নিলাম। তো গাড়িতে যে নাস্তাটা করব। তো এখানে একটা চা নিচ্ছি আমি, কিছু নাস্তা নিচ্ছি। তো এটাই খাওয়া দাওয়া করে আবার বাসে যাবো। অনেক কষ্টের পরে ফাইনালি আমরা এইমাত্র বাসে থেকে নামলাম। অনেক জাম ছিল, এই জামের কারণে সেখানে আমরা আমাদের লেট হয়ে গেছে। কি কোথায় যাওয়া যায়। তো গাইস আমরা অবশেষে ফাইনালি সীতাকুণ্ড, অনেক আজকে জ্যামে পড়ছিলাম, এইমাত্র আসলাম। গাড়ি থেকে নামছি, গাড়ি থেকে নামে আমরা এখন অটো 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 উঠলাম, ঠিক আছে?
এটা আমাকে দেখ।
অটো উঠে এখন আমরা যাচ্ছি মেন পয়েন্টে, ঠিক আছে? এখানে যাই আমরা পাহাড়ে উঠবো, পাহাড়ে পাহাড়ে। তো ওই জায়গায় যাই দেখা হচ্ছে। তেমন কিছু না, শুধু এখন লাঠি কিনলাম, পাহাড়ে উঠবো বলে। মনে রাখান নেছে। এই ইমরান, তুমি লাঠিতে কি করবা? তো তুমি যে বড় লাঠি নিছো তোমার, না না লাঠি তুমি যেরকম লাঠি নিছো তো তোমার চেয়ে বড়। হ্যাঁ, লাঠি দিছি, এখন পাহাড়ের দিকে রওনা দিছি। তো আমরা এখন পাহাড়ে যাবো। প্রচন্ড লোক এখানে, সবাই লাঠি কিনা নিয়ে ব্যস্ত। আমরাও লাঠি কিনছি এখন, এই যে এখানে উঠবো। বাবুল, বাবুল তুমি লাঠি কিনছো? লাঠি দিয়ে কি করবা? আরে পাহাড়ে সাপ আছে? পাহাড়ে সাপ আছে? এভাবে করে সমস্যা নাই, আমিও লাঠি কিনছি। আমাদের মাঝে মনির ভাইয়া, এই যে ইমরান ভাইয়া, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আসলে সবাই পাহাড়ে উঠে গেছে, বাট আমরা উঠি নাই। এই দেখেন, এই দেখেন আবার ক্যাপ নিল, দেখছেন? মনির ভাইয়া ছবি তুলতেছে, এই যে আমাদের বড় ভাইয়া সেও ব্যস্ত। এই যে ক্যাপ নিয়ে সবাই ছবি তোলার ব্যস্ত। তো এ ইমরান, আমাকে একটা ছবি তুলে দাও। আমরা ওই উপরে উঠবো, ওই উপরে উঠবো।
দেখি তো মেলাই হয়।
বাবুল, তোমার অনুভূতি কি এখানে এসে?
এখন অনুভূতি জানাতে পারি নাই, কারণ সামনে হচ্ছে পাহাড়।
ও আচ্ছা আচ্ছা, তোমার ঠিক আছে। তাহলে আমরা যাচ্ছি ওই পাহাড়ে, অনেক উঁচু। তোমার খুব ভালো, Feelings good.
খুব ভালো, feeling so good.
Okay. ও অনেক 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 উঁচু পাহাড়। আমি অল্প একটু উঠতেই হাঁপাই গেছি। এখানে একটা বট গাছ আছে, অনেক বড় একটা বট গাছ আছে। আর এই পাশে মনে হয় একটা মন্দির আছে। তো আমরা এদিকতে যাচ্ছি। এখানে অনেক খাবার পাওয়া যাচ্ছে, এখানে কম, হয়তো আরো উপর আরো বেশি পাওয়া যাবে। তো আমরা কেবল বেশি না, অল্প একটু উঠেছি, তাই এই অবস্থা। আমরা ওইখানে উঠবো, ওইখানে উঠবো। এখানে অনেক মালামাল পাওয়া যায়, যেমন পানি, অনেক কিছু এখানে পাওয়া যায়। তো আমরা ওইখানে উঠবো, কতদূর যাইতে পারি ইনশাল্লাহ যাবো, পুরোটাই যাবো। ওইখানে যাই আপনাদেরকে দেখাবো, অবশ্যই যাব। আমার পিছে অনেক লোক আছে, রিফাত আছে, আর আমাদের যে কুলাইছি সব পিছে। আমরা ওইখানে যাব প্রথমে, ওইখানে যাব না, ওইখানে যাব, দেখা যাক কি হয়, ইনশাল্লাহ যাবো। অলরেডি লাঠি একখান নিছি, সমস্যা নাই, নো প্রবলেম, লাঠি ধরে চলে যাব। এখানে মামুন ভাই ছবি তুলতেছে, মামুন ভাই ছবি তোলেন নাকি? কি অবস্থা আপনার এখানে এসে কেমন লাগতেছে?
ভাই আমার কাছে খুব ভালো লাগতেছে, একটু কষ্ট তবু হ্যাঁ কষ্টের মাঝে মজা।
কষ্ট, কষ্ট ভিতরে, কষ্ট ভিতরে মজা। অল্প একটু উঠছি তাই এই অবস্থা। ওইখানে ওইখানে উঠবো, তো দেখা যাক কত দূর উঠতে পারি ওইখানে। Wow nice. আর ওরা ছবি তোলায় ব্যস্ত, ছবি তুলতে তুলতে আসলে ওরা শহীদ হয়ে যাবে। কত সুন্দর পাহাড়, ওয়াও নাইস। ও ভাই রাস্তা দেখছেন? ও বাবা, ওরে রাস্তা ভাই, পুরো শেষ হয়ে গেয়া ভাইয়া, এত গরম কেমনে কি ভাই। ও বাবা মারাত্মক ভিউ, এখানে ওইটা এত ভিউ ভাই, what a view. আসলে আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি আসলে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এখানে ওটা সম্ভব ভাই? ও ভাই পাহাড়।
তোমার চেয়ে ওই যে কাকা বেশি
আচ্ছা দেখা যাক কত দূর যাইতে পারি। সবাই এখানে এসে হাঁপলে গেছে।
মানে
ও ভাই কত উপরে উঠতে হবে এখন, আমার পুরো ভালো লেগে গেছে ভাই, আরো উপরে উঠতে হবে। এখানে এসে সবাই জিরেছে, দেখা যাক আমরা আরো উপরে উঠে যাচ্ছি কি হয়। কত নিচে থেকে আইছি ভাই উপরে, এত উপরে আইছি আল্লাহ, আরো যে কত উপরে ওঠা লাগবে আসলে বুঝতেছি না। এখনো অনেক উঁচু ভাইয়া, কত উঁচু উঠা লাগবে বুঝতেছি না। এখান থেকে এখান থেকে ভিউটা আসলেই অনেক সুন্দর।
ওই সামনে দিকে ধর, সামনে দিকে।
তো মনির কি অবস্থা তোমার? তুমি এখন ভালো অবস্থা?
ও খুব ভয়াবহ অবস্থা, অনেক উপরে।
মামা তোমার কি খবর?
আরে বাড়া নামে গেছে সব।
কি খবর?
এখান থেকে ভিউটা আসলে সুন্দর, অনেক সুন্দর লাগছে পাহাড়। ও এই কি একটা রাস্তা রে ভাই, আসলে এটা মনে হয় পাহাড় কেটে বানানো, ঠিক আছে? এটা এটা দিয়ে আগে হয়তো হয়তো রাস্তা ছিল না, তো এই যে পাহাড় কেটে তারপরে মনে হয় এটা বানানো। এই সিঁড়িতে উঠছি, মনির এখনো নিচে রয়েছে, জিরাচ্ছে। তো ও হ্যাঁ,
আসলে ভাই আসলে ভাই যে কষ্ট কষ্ট এটার কোনো বিষয় না, কিন্তু আনন্দ, অনেক মজা হচ্ছে, অনেক ই হচ্ছে, অনেক সুন্দর একটা জায়গা ঘুরতে আসছি।
মনির পিছে আছে, আমরা আগে চলে আসি। তো দেখা যাক কত দূর আর উঠতে পারি। অলমোস্ট আমার পাও পাও ব্যথা হয়ে গেছে। আর এখানের ভিউটা অনেক সুন্দর, ওয়াও সুন্দর একটা ভিউ, কিন্তু কুয়াশার জন্য ভালো বোঝা যাচ্ছে না। আরো অনেক উপর ওঠা লাগবে ভাই। সুন্দর একটা ভিউ, আসলে কষ্ট এখানেই সফল। এই ভিউ দেখার পরে আমি একটু এখানে জিরাবো, পানি খাবো, তারপর আবার উপরে উঠবো। অনেক উঁচা ভাই, অনেক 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 উঁচা। এখনো অনেক উপরে ওঠা লাগবে। ইমরান, তোমার এটুকু এটা কি অবস্থা? Feelings hot, feelings hot. কত নিচে তো আমরা কত উপরে উঠছি, আরো এতখানি ওঠা লাগবে, এরও বেশি হবে, তারপরেও শেষ হবে না। তো আমরা দেখা যাক কত দূর যাইতে পারি। আরো অনেক দূর ভাই, ও মাই গড। উপরে ওঠা শুরু করছি আমি আর ইমরান শুরু করছি, আর সবাই ওখানে দাঁড়ায় রয়েছে। দুই তিন সিঁড়ি উঠতে পারি না, আবার বইছি, কি করার, অনেক অনেক উঁচু তো, এই কারণে হয় না, ওই ওঠে না। এখান থেকে আসলে অনেক সুন্দর লাগতেছে, আসলে মোবাইলে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, এমনি অনেকটা সুন্দর লাগছে, খালি চোখে দেখলে অনেক সুন্দর লাগতেছে।
উপরে উঠে গেছে
এক হাজার ফিট, বারোশো ফিটের উপর আমরা উঠে গেছি অলরেডি।
বেশি, বারো
অনেক সুন্দর ভাই, উঁচু উঁচু পাহাড়, আমরা অনেক উপর উঠছি ভাই। দেখেন নিচে কত সুন্দর, আসলে অনেক সুন্দর, অনেক। নাইম ভাই, আপনার কি অবস্থা এখানে উঠে?
অনুভূতি আমি তো হতাশ, আবার ভালো লাগতেছে।
আমি তো হতাশ। উপরে উঠলে হয়তো আরো বেশি সুন্দর লাগবে, বুঝছেন? আসেন আসেন আমরা যাই। আহ, ইমরান এখনো ইমরান এখনো নিচেই জিরেছে, তো ওরা জিরেক, আমি আর নাইম ভাই চলে আসছি অনেক উপরে, ওরা এখনো নিচে রয়েছে। তো দেখা যাক কত উপরে উঠতে পারি। নাইম ভাই কই আছেন? ইমরানরা এখনো ওইখানে রয়েছে, ওইখানে ওরা এখন এখানে আসে নাই। আর কত উঁচু ভাই, ও অনেক সুন্দর ভাই, আসলে আল্লাহর দান, আসলে অনেক সুন্দর। তো আমরা ওইখানে যাব, দেখা যাক কত সময় লাগে ভাই। এই উঁচু দিয়ে আমরা উঠতেছি, আসলে আমরা বুঝতেছি কেমনটা লাগে, বাট দেখা যাক উপরে উঠে আমাদের উঠাটা কষ্টটা সার্থক হয় কিনা, দেখা যাবে। নাইম ভাই, আপনার কি মনে হয়?
অবশ্যই আল্লাহ ভরসা। তীর্থ মন্দির এটা, এটারে বলে, এটা যাওয়া যাবে। এখানে হয়তো প্রবেশ করা নিষেধ, তো আমি তো প্রবেশ করলাম এই ভিউটা নেওয়ার জন্য। ভাই what a view ভাই, অস্থির, এত সুন্দর, এত সুন্দর ভিউ। অনেক উঁচুতে আছি ভাই, দেখেন কত, মানে ওই নিচ থেকে আমরা ওই ওই নিচ থেকে আমরা এখানে আসছি।
ওই নিচ থেকে আইছি, ওই নিচ থেকে একটা রাস্তা দেখা যাচ্ছে, এই যে মেঘ ভরে গেছে, এই পাশ দিয়ে আইছি।
তো ও ভাই আসলে কুয়াশার জন্য সেরকম দেখা যাচ্ছে না, ফোনে যতটা দেখতে পারছেন এতটা এর চেয়েও বেশি সুন্দর। তো আমরা চোখ খালি চোখে আসলে সুন্দর দেখা যাচ্ছে। তো
ভিতরে আছি।
ও সেই সেই বাতাসটা আসলে অস্থির। আবার আমরা এখান থেকে জিরে ট্রাভেল শুরু করলাম।
মহিলারা উঠতেছে কিভাবে?
আর একটা জিনিস দেখে ভাবতেছি যে এমন দিয়ে আমরাই আসলে হিমশিম খেয়ে যাচ্ছি, বাট মহিলারা কেমনে উঠতেছে আসলে আমার জানা নাই, কিভাবে যে উঠতেছে আমরা নিজেও জানি না। দেখেন এক মিনিট একবার দেখেন ভাই, তো আমরা উপরে উঠবো। আমি আর নাইম ভাই অনেক উপরে চলে আসি, অনেক অনেক। তো আমরা যাবো ওখানে, আমাদের হাল ছাড়াছাড়ি নাই, যতদূর উঠতে পারি। এখানের ভিউটা গাইস অনেক সুন্দর, অনেক অনেক। এখান থেকে চোখে অনেক সুন্দর দেখা যাচ্ছে, মোবাইলে সেরকম একটা দেখা যাচ্ছে না, তারপরে অনেক সুন্দর, অনেক অনেক। আমরা উপরে উঠবো। এমনি গাছ গাছালি পাহাড়ের ভিতরে অনেক সুন্দর ভাই, আসলে আল্লাহর সৃষ্টি আসলেই সুন্দর। আপনি যদি আসেন এখান থেকে ঘোরেন তাহলে বুঝতে পারবেন এই কত সুন্দর জায়গা। তো আমরা যাচ্ছি, আরো উপরে ওঠা লাগবে, অনেক উপরে, মাটির রাস্তা তো। যদি এমনিতে কোনোভাবে বৃষ্টি হয় ভাই তাহলে কোনোভাবে সম্ভব না, অসম্ভব। এমনি দিয়ে হাঁটা চলা মানে যাও আপনি উঠতে পারবেন, নামতে গেলে ডাইরেক্ট স্বর্গে শেষ। অনেক অনেক এখান দিয়ে বৃষ্টি নামলে অনেকটা রিস্ক হয়ে যায়। অনেক মন্দির দেখতে আসে আপনাকে ডাইরেক্ট নরকে চলে যাবেন যদি এখান দিয়ে বৃষ্টি নামে। আসলে আমাদের কপালটা ভালো যে বৃষ্টি নামে নাই, রোদ উঠছে। তো আমরা যাচ্ছি। অনেক উঁচু ভাই, যাওয়া এখন ঠিকঠাক ছিল, এখন আরো উঁচু, অনেক উঁচু। তো আমাদের সাথে যারা ছিল ওরা এখনো আসে নাই, তো দেখা যাক ওরা আসে কিনা ভাই। উফ, পুরো শেষ এটুকু থেকে না ভাই, পুরো শেষ হয়ে যাবো। অনেক ভিউ ভাই, ও ভাই অনেক সুন্দর এখান থেকে। বাট কমেন্ট দিয়ে আইছি গাইস, নিজেরাও জানি না। অনেক সুন্দর, অনেক অনেক, যতটা ভাবছি তার চেয়েও বেশি।
আমরা এই যে সব করে আসলাম না? হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা ছিল ওটা নিচেরটা, ওই যে আমরা যেখানে প্রথম
আল্লাহর সৃষ্টি আসলে সুন্দর। তো আমরা ওইখান থেকে আসছি, ওইখান থেকে ওইখান থেকে ওমিন্দে এখানে আসছি। এখানে আসার জন্য এত কষ্ট। তো আমরা এখানে আইছি, তো সামনে যাব। আর প্রকৃতি ভাই আসলে সুন্দর।
এখানে এসে কষ্টটা সার্থক, ঠিক আছে? যেভাবে আসলাম আসলে কষ্টটা সার্থক। আল্লাহ সৃষ্টি আসলেই সুন্দর। আপনারা যদি আসেন এখানে তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর। তো আমরা লাস্ট পয়েন্টে চলে আসি, তো এখান থেকে ঘুরে আবার চলে যাবো। আসলে গাইস আসলে সুন্দর। এখান থেকে যে ভিউ গুলা ভাই, অস্থির ভিউ। আসলে খালি চোখে অনেক সুন্দর দেখা যাচ্ছে, মোবাইলে কিরকম দেখা যাচ্ছে আমি জানি না, তো আমার কাছে তো অনেক সুন্দর লাগছে, অনেক অনেক। এখান দিয়ে যাওয়া যায়, তো দেখা যাক ওইদিকে যাব, কতদূর যাওয়া যায়, তারপর আবার ব্যাক করব। অনেক সুন্দর, অনেক সুন্দর গাইস, আসলেই সুন্দর। এই পৃথিবীটা, দেশটা আসলেই সুন্দর। যদি আপনি ঘোরেন তাহলে বুঝতে পারবেন আল্লাহ সৃষ্টি কত সুন্দর। তো অনেক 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 সুন্দর। কোটি টাকার ভিউ গাইস, এখানে দেখছেন কত সুন্দর ভিউ। আসলে আল্লাহ সৃষ্টি আসলে অনেক সুন্দর, অনেক অনেক। আসলে এখানে আসা সার্থক হয়ে গেছে আমার, বুঝছেন? আসলে কত সুন্দর ভিউ ভাই, কোটি টাকা দিয়েও এই ভিউ পাবেন না। দেখছেন কত সুন্দর ভিউ, অস্থির অস্থির। আসলে আহ, খালি চোখে অনেক সুন্দর দেখা যাচ্ছে, মোবাইলে কত দেখা যাচ্ছে আমি ক্যামেরায় বুঝতে পারছি না। এত সুন্দর ভিউ ভাই, দেখেন কত সুন্দর একটা ভিউ, what a view. আসলে আল্লাহর সৃষ্টি আসলেই সুন্দর। যদি আপনি প্রকৃতি দেখতে চান তাহলে ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে। কত সুন্দর এখানে প্রথমে ওখানে আইছি, ওখান থেকে এমনি ঘুরে এমনি আইছি। আরো তো কত বাকি রয়েছে, বাট এখানে যাওয়ার মতন এনার্জি একদমই নাই। এখান থেকে একটু ঘোরা করে ঘোরাফেরা ছবি টবি তুলে আবার দেন নিচে চলে যাবো, ঠিক আছে? তো নিচে যাইতে অত অত একটা সমস্যা হবে না, উপরে আসতে তো অতটা সমস্যা ফেস করছি। এখান থেকে আহ, অনেকটা সুন্দর, আর সবচেয়ে উঁচু, সবচেয়ে উঁচুতে আইছি। অনেক সুন্দর, অনেক, আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আর ভিডিওতে যতটা সুন্দর দেখা যাচ্ছে তার চেয়ে আরো সুন্দর এখানে, তার চেয়ে আরো সুন্দর। হ্যাঁ রে ফরিদ, জিহাদ ফরিদ আসলা না, মজা পাইলা না, এইসব টুরকে মিস করে।
ফরিদ আসলে না, ফরিদ আসলে না,
ছি, কত সুন্দর একটা জায়গায় আইছি, তোমরা কি জানো? তোমরা আসলা না ভাইয়া। কিছু কন আপনাদের, কিছু কন।
ওদেরকে বলার মতো কিছু না।
ফকিরনি তোরা আসলে ফকিরনি, বুঝছস? তোর চাকরি বড় না, এটা বড় রে। এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ দেখতে পারবি কোনদিন? দেখতে পারবি? পারবি না, পারবি না। তোদের সে সৌভাগ্য নাই, ঠিক আছে? তোরা আসলি না, মজা পাইলে না। তো দেখে রাখ, দেখে রাখ, আমার এই ভিডিও তোরা দেখবি, ঠিক আছে?
দেখে মজা নিবি, আর কোনোদিন আসতে পারবে কিনা সেটাও তোরা জানিস না, ঠিক আছে? দেখ দেখ কোথায় আইছি, একবার খেয়াল করছিস কোথায় আইছি? কত সবচেয়ে উঁচু, সবচেয়ে উঁচু পাহাড়ে আইছি আমরা, ঠিক আছে? সবচেয়ে উঁচু। হ্যাঁ, ইমরান, ইমরান, রিফাত আর বাবুল। বাবুলের তো আসলে এনার্জি মানে পুরো শেষ, তারপরেও নিজের থেকে খাওয়া দাওয়া করতেছে, আসতেছে, ঠিক আছে? আর আমার আর নাইম ভাই দেখ প্রচুর এনার্জি, প্রচুর প্রচুর। এখন আবার নিচে নামবো, তা তোরা দেখবি আর জ্বলবি। এটা হলো সেই কাঙ্ক্ষিত মন্দির। তো এখন আমরা আবার চলে যাব এখান থেকে। Wow, nice, what a view guys, এত সুন্দর ভিউ। এখানে আসলে আসলে মনটা জুড়াই যায়, বুঝছেন, এত সুন্দর। তো আমরা এখন সেম চলে যাব, বাট ওইদিকে যাইতে চাইছিলাম, সেরকম ওইদিকে কিছু নাই, আর সেরকম এনার্জিও এখন পাবো না। তো এখন আমরা চলে যাব। আমাদের উপরে ঘোরাঘুরি শেষ, তো আমরা এখন নিচে নেমে যাচ্ছি। আমি আর নাইম ভাই নাইম। এখানে আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, যতটা কষ্ট করছি যাক দেখে মনটা কষ্টটা আর কি ই হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আসলে সুন্দর, বুঝছেন?
হুম।
এখানে এখানে এটা আসলে সুন্দর। এখানে একটা বটগাছ আছে, অনেক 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 সুন্দর লাগছে আমার কাছে, সিরিয়াসলি অনেক সুন্দর লাগছে, ঠিক আছে? তো আমরা এখান থেকে ঘুরলাম, তো আমাদের কাছে আসলে অনেক ভালো লাগলো। মানে সুন্দর একটা প্লেস, ঠিক আছে? একটা বটগাছ, সুন্দর এখানে প্লেস, এখানে অনেক অনেক আনারস আছে, পাহাড়ি আনারস। তো আমরা দেখি একটা, এটা ট্রাই করবো, ঠিক আছে? দেখা যাক, এখান থেকে খাবো। আর এখান থেকে ভিউ অস্থির, সেই আল্লাহর সৃষ্টি আসলে সুন্দর, অনেক সুন্দর। পাহাড়ি আনারস আমি আর নাইম ভাই খাচ্ছি। তো পাহাড়ি আনারস কেমন হয় দেখি। সুন্দর, কিন্তু আনারসটার দাম অনেক, আশি টাকা। এখানে আর একটা জিনিস কি, আপনারা যদি হাইটে আসতে না চান, আপনারা যদি হাঁটতে না পারেন, অসংখ্য সিএনজি আছে এই যে এই দিক দিয়ে, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আপনারা এমনি ট্রাক কিংবা সিএনজি, অটো, মানে বিভিন্ন পদের মানে গাড়ি গুড়ি আসে, ঠিক আছে?
আর যদি কেউ ইয়ে করে তাহলে আমি
বেশিরভাগ সিএনজি আসে, অটো খুবই আসে, কম আসে, আসেই না ধরতে গেলে। আর মোটরসাইকেল নিয়ে আপনারা আসতে পারবেন। তো আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই যে এখানে আসতে সিএনজির ভাড়াটা কত। তো আমি কারোর সাথে কথা বলে আপনাকে জানাচ্ছি। এখানে আসতে কত ভাড়া নেন আপনারা? হ্যাঁ, পার পিস ছয়শো?
না, একবারে রিজার্ভ।
একবার রিজার্ভ। তো গাইস আপনারা যদি আসতে চান এখান থেকে আসতে পারবেন। আহ, একটা রিজার্ভ গাড়ি মাত্র মানে ছয়শো টাকা নেয়, ঠিক আছে? এমনিতে সুন্দর রাস্তা। ভাই এমনিতে কয় কিলো হবে?
ভিতর থেকে ছয় কিলো, গেটের থেকে, কাউন্টারের থেকে।
ছয় কিলো? ও, কাউন্টার থেকে ছয় কিলো। তো আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারবেন এমিন দিয়ে, যদি কারোর হাঁটার প্রবলেম থাকে। কতজন আছে তো এমিন দেখে এমিন দিয়ে আসে, হাইটে আসে, বাট এমিন দিয়ে সিএনজিতে যাই। এখান থেকে সেটা অনেক উঁচু, মানে খাড়া। দেখা যাক আস্তে আস্তে নামি, বাট লাঠি আছে পাশে, ধরার তো আছে, সমস্যা নাই, ধরবো, ধরে ধরে নামবো। বাট নিচে হয়তো কাজ চলতেছে, এই জায়গার মানুষের নামার। উঠলাম এক পাশ দিয়ে, নামতেছি আর এক পাশ দিয়ে, বাট অনেক অনেক উঁচু, অনেক মানে খাড়া সিঁড়িটা খাড়া, অনেক খাড়া, বুঝছেন? আসলে কি কব, এত খাড়া সিঁড়ি দিয়ে নামাটাই একটা রিস্কের ব্যাপার। গাইস একবার এই রাস্তাগুলো দেখেন, কি ভয়ঙ্কর একটা রাস্তা। তো কিছু করার নাই, উপরে গেছি, সার্থক হয়েছে উঠাটা, কষ্টটা সার্থক। তো আমরা ঘুরে আবার নিচের দিকে রওনা দিলাম। ও ভাই কত কষ্ট হচ্ছে এখন নামতে, বাট উঠাচ্ছে কম, কিন্তু এখান থেকে ভিউটা আসলে সুন্দর। কিছু বানর আছে, ওই দেখেন টিনের পর বানর দৌড়াচ্ছে। ও তিনটা ভাই, এখান থেকে আসলেই সুন্দর। এই দেখেন, এই দেখেন একটা বানর, একটা না দুইটা। এই আমরা উপর থেকে নেমে মনিরকে পাইছি। তো মনির, তুমি তো যাইতে পারলা না, তোমার কি ফিলিংস কি?
যাইতে পারলাম না, আমার শরীরটা খুবই খারাপ। কালকে রাত্রে ফিলিং মানে পুরো গার ফাটা ফেলে যাচ্ছে।
পুরো গার মোটা ফিলিংস হচ্ছে, কি করব কোন, আসলে ও ও যাইতে পারলো না।
সামনে বার চেষ্টা করবো।
ও না, ও সামনে বার বাইক নিয়ে ওই পেশতে যাবে, বাইক নিয়ে ওঠার সিস্টেম আছে, ঠিক আছে। তো আমরা মনিরকে নিচেই পেলাম, উপর থেকে এসে নিচেই পেলাম, দেখি ও এখানে বসে রয়েছে, ও উঠতে পারে নাই, আসলে সমস্যা হয়েছে, ঠিক আছে। তো একজন যদি না পারে তাহলে তার কিছু করার নাই, আমরা ঘুরে আইছি, সমস্যা নাই। আমার কাছে ভিডিও আছে, ও দেখবে আর আফসোস করবে,
সফল, আমি আর সিয়াম সফল।
ও দেখবে আর আফসোস করবে, ঠিক আছে। আমি আর নাইম ভাই পুরো উপরে উঠে ঘুরে ঘুরে সমস্যা নাই চলে আইছি। এখন আমরা অলরেডি অনেক দূর নেমে গেছি, আর অল্প একটু গেলেই চলে যাবো, সমস্যা নাই। আমাদের পাহাড় ঘোরা শেষ, এই হলো সেই পাহাড়। তো আমরা এখান থেকে এখন চলে যাচ্ছি, বাই বাই টাটা পাহাড়। এই যে আমাদের রিফাত ভাই, আপনার ফিলিংসটা কি?
ফিলিংস, আমি এক মেয়ের কাছে চাইছি বোতল, একটা পানির বোতল এই কিনে আনছি, দেয়া যাবে না টাকা দিয়ে।
হ্যাঁ,
এক মায়ের ভাই হুম হাঁপাই গেছি, এটা কি ঠিক হইতেছে?
কি আপনারা কি ভালো মন্দ ঘুরছেন, চূড়ায় উঠছেন? হ্যাঁ, হাঁপাই গেছেন?
শেষ হয়ে গেছে, মানে হাঁপাই গেছি।
ও হাঁপাই গেছেন। ভাই আপনার ফিলিংস কি?
আবার উঠবো।
আবার উঠবেন? তো চলেন আমরা আবার যাই।
আমি তোমার ভালোবাসা নাম লিখে দিয়েছি রে, পাথরে পাথরের নাম লিখে দিয়েছি।
তাহলে আপনারা তো তিনজন, আপনারা তো তিনজন পিছিয়ে পড়লেন কিসের কারণে?
তোর মালের নাম লেখা আইছে পাথরে।
কারণ আজকে ঘুরতে আসছি, সবখানে ঘুরে ঘুরে দেখছি।
যে বউ
রিফাতের কি হয়েছে?
কারে ভালোবাসতো?
এটা মায়ের নাম দিচ্ছে।
ও আচ্ছা, ঠিক আছে।
কি নাম লিখলো?
কি নাম লিখলো?
এটা মিউট, এটা বলা যাবে না।
ওকে। আচ্ছা,
আর যদি আপনার এখানে ঘুরতে আসেন বলে আসবেন না।
কেন কেন?
আসলেই বানাবো বানাবো।
হ্যাঁ, কি মোটরসাইকেল নিয়ে যাও।
এই যে এই যে ছেলেটাকে দেখেন, প্রায় স্টার্ট করে।
হ্যাঁ,
একটা স্পিড খাইছি
না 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 না, তোমরা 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 কও,
ওই একটু উপরে
মোটরসাইকেল নিয়ে
মনির মনির কি লস করছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রচন্ড লস করছে।
টাকা করে চলে। আপনি আসবেন, আপনার টাকা করে চলে যাবে।
পাহাড়ে ঘোরাঘুরি শেষ, আইছি আমরা এখন সমুদ্রে। তো এখানে দেখি গোসল টোসল করে চলেন এখানে কেমনে কি করি সেটা দেখাই, দেখাই টাকাই জায়গা।
হ্যাঁ,
ছোটখাটো সুন্দরবনের মতো একটা ফিল পাচ্ছি এখানে আসে। ও এখানে সমুদ্র, এই হলো সেই সমুদ্র সৈকত। সুন্দর, অনেক সুন্দর, ভালোই, খারাপ না। আশেপাশে অনেক লোক, এই পাশে অনেক দোকান আছে, এই পাশে যেখানে সেখানে লোক বসে আছে। ভাবছিলাম কেমন কি হবে, না আসলে ভালো। এখানে আসলে আসতে পারেন, এখানের জায়গাটা সুন্দর। বাট ভাবছিলাম তেমন একটা না, বাট সুন্দর। টাকা খরচ করে এই সমুদ্র সৈকতে বসে রয়েছি।
সে বড় কথা হচ্ছে কি ভাই,
আমাদের সাথে আছে বাবুল, ওর ছবি মিনিমাম পাঁচশো তুলবি। এই যে ক্যামেরাম্যান, চা শেষ ক্যামেরাম্যানের। আরে এই আমাদের মামা এতিমে বসে রয়েছে, মানি ব্যাগ।
মানি ব্যাগারে।
আরে আরে এই যে নাইম ভাই আগাইছে।
আগাইছে
এই বিচ্ছি এদিকে আসো।
এই যে আমাকে মনের
ইশাক মনির। জিহাদ, একশো টাকার জন্য তুমি আসলা না, মজা তো পাইলা না।
জোরে মনির
আমার কিছু বলা নাই। রেবা ছেলে, রেবা ছেলে, তুমি অনেক হয়ে গেছো। তুমি মাত্র পঞ্চাশ একশো টাকা দিয়ে নাইলে না সাপড়ে গুলো আমার ওদের পরিচয়
ফরিদ
পরে দিলে কি গো, ছোট ভাই বিলা টাকা নাই বিলাস।
নাইম ভাই
না জিয়াদ রে কি খবর, তো আগে পরে কতি কতি আর মুই কিছু থাকলো না, আর কিছু করলাম।
সাপড়ি।
জিহাদ তুমি আসলা না, আর এই যে সমুদ্র সৈকতের ফিলও পাইলা না।
আগুন পানি যত আছে সব বাবুল দেখছে।
এই আমাকে রেবার মামা তুমি কিছু বলো মামা, শিওর মামা বলো বলো। জিহাদ কে? জিহাদ জিহাদ জিহাদ
ওই যে সমুদ্র সৈকতটা একটু জুম করে দেখাই দিস,
আবার গেছে।
হ্যাঁ
ওই যে সমুদ্র সৈকতটা একটু জুম করে দেখাই দেখাই দিস যে বান্দরবনের সমুদ্র সৈকতটা।
সুন্দরবনে বান্দরবন যাসনি তুই, দেখছো? জিহাদ ফরিদ আসলা না, সমুদ্র মজা নিলা না, আগুন পানি দেখলা না, পাহাড়ের ভিউ পাইলা না।
আগুন পানি দেখলা না, আগুন পানি দেখ।
বাহ বাহ বাহ।
এটাই বাস্তব।
এটাই বাস্তব। I love you.
আজকের ভিডিওটা এখানেই শেষ। তো সবার কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি এই ভিডিওটা পেজে দেখে থাকেন তো অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।